প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আমার অন্যান্য ভিডিওগুলো থেকে সম্পূর্ণ আলাদা। আমি আপনাদের প্রথমে কিছু দেখাতে চাই, তারপরে আমি শুরু করব।
The Olympics is supposed to be a showcase of the world's best athletes. So why would France use this massive platform to mock the Last Supper? The Bible tells us that one of the signs of the last days will be that the world would give themselves to the sin of lust.
বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে প্যারিস অলিম্পিক শুরু হয়ে গেছে, আর আমি যে ভিডিও ক্লিপটি দেখালাম এটি সেই প্যারিস অলিম্পিক উদ্বোধনী অনুষ্ঠানের একটি দৃশ্য। এই দৃশ্যটি সবচেয়ে অপ্রীতিকর একটা উপস্থাপন এই অলিম্পিক অনুষ্ঠান, যা সমস্ত খ্রিস্টানদেরকে উপহাস করা হয়েছে। আপনারা ব্লাসফেমি শব্দটা শুনেছেন, যার অর্থ উপহাস বা নিন্দা করা। এই উপস্থাপনার মধ্য দিয়ে খ্রিস্টানদের ব্যঙ্গ এবং নিন্দা করা হয়েছে, প্রকাশ্যে পুরো mockery করেছে, তারা নিন্দা করেছে, তারা উপহাস করেছে। একটু বিস্তারিত বলি, বাইবেলে প্রসিদ্ধ যিশুর শেষ ভোজের চিত্রটি ব্যঙ্গাত্মক নিন্দাজনকভাবে তারা উপস্থাপিত করেছে। একদল ট্রান্সজেন্ডার, যাকে আমরা বলি হিজড়া, তারা লিওনার্দো দা ভিঞ্চির the last supper ছবিটি সমরূপ একটি দৃশ্য উপস্থাপন করেছে। তাদের পোশাক ছিল অর্ধনগ্ন, আর যিশুর জায়গাটা নিয়েছেন একটি মোটা মহিলা। তিনি রুটির পাত্রটি দুই হাতে তুলেছেন এবং সামনে সেই দ্রাক্ষারস রাখা রয়েছে, আর বাকি সঙ্গীরা তারা বিভিন্ন অঙ্গিভঙ্গিতে সেই ভোজ গ্রহণ করছে। আর তাদের মাঝে টেবিলের ওপর এসে আবির্ভূত হচ্ছেন ফিলিপ ক্যাটেরিস, গ্রিক দেবতা ডায়োনিসিসের রূপে। তার সারা গা নীল রং দিয়ে ঢাকা এবং তিনি তার শরীরে নগ্নতা ঢেকেছেন একগোছা ফুল দিয়ে। সারা বিশ্বের প্রসিদ্ধ খ্রিস্টানরা এবং নেতৃত্ববৃন্দ এই দৃশ্যটির ওপরে প্রশ্নচিহ্ন তুলেছেন, কেন এই উপস্থাপন, এর অর্থ কি, কি বোঝাতে চাওয়া হচ্ছে? বন্ধুরা, তার আগে আমি আপনাদের জানাতে চাই, দ্বিতীয় পিতর 3 অধ্যায় 3 পদটিতে বলা হয়েছে, প্রথমে ইহা জ্ঞাত হও যে শেষকালে উপহাসের সহিত উপহাসকেরা উপস্থিত হইবে, তাহারা আপন আপন অভিলাষ অনুসারে চলিবে। এখানে সেই স্কফার, মোকার্সদের কথা বলা হয়েছে, যারা ঠাট্টা করবে, উপহাস করবে, নিন্দা করবে, ব্যঙ্গ করবে।
খ্রিশ্চানিটির উপরে। কখনো হালেলুয়া শব্দটা নিয়ে মোকারি হচ্ছে, তো কখনো শেষ ভোজের দৃশ্যটি নিয়ে। প্রিয় বন্ধুরা, বাইবেল আমাদের সরাসরি বলছে শেষ দিন, অন্তিম দিনে এই রকম ধর্মনিন্দকদের আবির্ভাব হবে, যারা বিশ্বাসীদেরকে আঘাত করবে, কারণ তারা জাগতিকতায় পরিপূর্ণ আর খ্রিশ্চানিটি তাদের বিপরীত। তারা এখন পোস্ট মডার্ন কালচারকে ফলো করতে চায়, কিন্তু খ্রিশ্চানিটি সেটাকে অ্যাকসেপ্ট করে না। প্রিয় খ্রিস্টবিশ্বাসী, গীতসংহিতা 1:1 পদ বলছে, ধন্য তাহারা যাহারা নিন্দকদের সভায় বসে না। আর এই সমস্ত নিন্দকদের আবির্ভাব হয়েছে, তারা সব জায়গায়। যিহুদার পত্র তার 1 অধ্যায় 18 পদ বলে, কিন্তু প্রিয়তমেরা, ইতিপূর্বে আমাদের প্রভু যীশুখ্রিস্টের প্রেরিতগণ যে সকল কথা বলিয়াছেন, তোমরা সে সকল স্মরণ করো। তাহারা তোমাদিগকে বলিতেন, শেষকালে উপহাসকেরা উপস্থিত হইবে, তাহারা আপন আপন ভক্তি বিরুদ্ধ অভিলাষ অনুসারে চলিবে, উহারা দলভেদকারী, প্রাণিক, আত্মাবিহীন। হ্যাঁ বন্ধুরা, এরা সেই লোক যারা ঈশ্বরকে ভয় করে না, যারা ঈশ্বর বলে কেউ আছেন সেটা স্বীকার করে না। বাইবেল তাদের বোকা বলে, বোকারা বলে ঈশ্বর নাই। তাই এই সমস্ত উপহাসকদের ঈশ্বর ভয় বলে কিছু নেই, তারা মানসিক অভিলাষা অনুসারে জীবনযাপন করে। সারা বিশ্বজুড়ে খ্রিস্ট ধর্মাবলম্বী এই উপস্থাপনার তীব্র নিন্দা জানিয়েছেন। ফ্রান্সের ক্যাথলিক খ্রিস্টীয় সমাজ এর তীব্র নিন্দা করেছেন। বিশপ ব্যারন বলেছেন, এটি একটি নিন্দামূলক কাজ, এটি ধর্মনিরপেক্ষবাদী পোস্ট মডার্ন সমাজের কাজ, যারা খ্রিস্ট ধর্মকে তার শত্রু হিসাবে চিহ্নিত করে। এলন মাস্ক বলেছেন, খ্রিস্টানদের প্রতি ভীষণ নিন্দাজনক ঘটনা। USA house speaker Mike Johnson বলেছেন, গতরাতে ফ্রান্স অলিম্পিক গেমসের ওপেনিং সেরিমনি লাস্ট সাপারের উপহাসজনক উপস্থাপন গোটা বিশ্বের খ্রিস্টীয় বিশ্বাসীদের জন্য ভীষণ অপমানজনক। ফ্রান্সের ক্যাথলিক নেতারা একটি বিবৃতিতে এই দৃশ্যটিকে খ্রিস্ট ধর্মের উপহাস বলে অভিহিত করেছেন। ফরাসি বিশপদের সম্মেলন এক বিবৃতিতে বলেছে, দুর্ভাগ্যবশত এই অনুষ্ঠানে খ্রিস্টধর্মকে উপহাস করা হয়েছে, যা আমরা গভীরভাবে নিন্দা জানাই। সেই সঙ্গে কেউ কেউ গালাতীয় 6 অধ্যায় 7 এবং 8 পদটি উল্লেখ করে বলেছেন, তোমরা ভ্রান্ত হইও না, ঈশ্বরকে উপহাস করা যায় না, কেননা মনুষ্য যাহা কিছু বুনে তাহাই কাটিবে। ফলত আপন মাংসের উদ্দেশ্যে যে বুনে সে মাংস হইতে ক্ষয়রূপ শস্য পাইবে, কিন্তু আত্মার উদ্দেশ্যে যে বুনে সে আত্মা হইতে অনন্ত জীবনরূপ শস্য পাইবে।
প্রিয় খ্রিস্ট বিশ্বাসীরা, আমাদের চারিপাশে এই রকম ধর্মনিন্দকেরা থাকবে, উপহাসকরা থাকবে, যারা ঈশ্বরকে নিয়ে ঠাট্টা করবে, মজা করবে, তারা ব্যঙ্গ করবে, অপমান করবে। এই সমস্ত লোকেদেরকে ঈশ্বরের হাতে ছেড়ে দেন, কারণ শেষ দিনে তাদের বিচার ভয়ঙ্কর হতে চলেছে। ঈশ্বর তাদের বিচার করবেন। আমাদের উচিত এই সমস্ত লোকেদের থেকে দূরে থাকা, কারণ গীত সংহিতা 1 বলছে, ধন্য তাহারা যাহারা নিন্দকদের সভায় বসে না, কারণ তারা এই জগতের অভিলাষী মানুষ। আমরা যদি তাদের সংস্পর্শে থাকি, তারা একদিন আমাদেরকেও তাদের দলে টেনে নেওয়ার ক্ষমতা রাখে। তাই সাবধান থাকুন, যেমনভাবে প্রেরিতেরা বিশ্বাসীদেরকে সাবধান করে গেছেন।